আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ময়দা নিয়েছি। আজ আমার চ্যানেলে প্রথম আপনাদেরকে মোমো বানিয়ে দেখাবো। কিভাবে আমি মোমোটা বানাই খুব সহজে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। ময়দার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু সাদা তেল। খুব ভালো করে আমি এই ময়ানটা দিয়ে নেব। এই ময়ানটা হচ্ছে মেন। দেখুন, খুব ভালো করে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ময়দাটা কিন্তু আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মোমোর পুরটা বানিয়ে নেব। চিকেনটা আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, কাঁচা ঝাল কুচি, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ি, 1 চামচ সয়া সস, আবারও ভালো একটু 2 মিনিটের মতো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার মোমোর পুরটাও রেডি হয়ে গেছে। 10 মিনিটের মতো হয়ে গেছে। আমার মোমোর পুরটা বানানো হয়ে গেছে। দেখুন, আর একটু ভালো করে আমি সেনে নেব। ভালো করে আমি আরেকটু সেনে নিয়েছি। এবারে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এইখান থেকে একটা লেচি নেব, রুটির মতো করে বেলে নেব। সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। রুটি বানানোটা আর আপনাদের সামনে আমি দেখাতে পারবো না। আমি ছোট একটা রুটির মতো করে বেলেছি। এবার এখান থেকে চিকেন মোমোর পুরটা নিয়ে নেব।
ধরবি না। এবারে ঠিক এইভাবে আমি মোমোর ভাঁজটা দিয়ে নেব শাড়ির কুচির মতো করে। আপনারা যে যার ইচ্ছা মতো শেপ দিতে পারেন। দেখুন একটা মোমো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এইভাবে আমি সব মোমোগুলো বানিয়ে নেব। সব মোমোগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন আমি এই প্রথম বানিয়েছি, আমার হাতের শেপটা অত সুন্দর হয়নি, চেষ্টা করব ভালো করার জন্য। এবারে আমি ভাপিয়ে নেব। চুলার উপরে আমি পানি গরম করতে দিয়েছি, পানিটা খুব ভালো করে গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এবারে এরকম একটা জালি নিয়ে এসেছি আমি বাঁশের, এই জালির উপরে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবারে মোমোগুলো দিয়ে দেব। তেলটা মাখালে মোমোটা খুব ভালো করে ভাপানোর পরে তোলা যাবে, একটু লেগে যাবে না। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালো করে ভাপিয়ে নেব। 10 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন মোমোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমাদের মোমোগুলো ভাপানো হয়ে গেছে। এবারে আমি মোমোগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মোমোগুলো কিন্তু সব আমার ভাপানো হয়ে গেছে। আর শুধু দেখুন, দেখলেই খেতে মন চাইছে, এতটা লোভনীয় হয়েছে। দেখুন ছেলে মেয়ে সবাই বসে গেছে, ওদেরকে এখন আমি খেতে দেব। নাও তোমরা খেয়ে নাও। আমার ছেলেটা অনেক খুশি।
বিসমিল্লাহ।
দেখুন।
মোমোটা যে এত মজা হয়েছে,
অনেক
পুরো দোকানের মতন হয়েছে।
হয়েছে, মোমোটা
এত মজা হয়েছে মোমোটা,
সেই হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে।
কত।
হয়েছে শিল ঘটার মতো হয়েছে।
দেখতেই তো পেলেন বন্ধুরা, কত সহজে আমি বাসায় বসেই খুব সহজেভাবে চিকেন মোমো বানিয়ে নিয়েছি। আপনারা রেসিপিটা দেখে ভাবে অবশ্যই ঘরে বসে চিকেন মোমো বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।